আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের আমি অসাধারণ সুন্দর একটা জায়গা দেখাবো, যেটা হয়তো অনেকেই দেখেননি। কারণ এটা হচ্ছে বাগেরহাটের রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র। এর ভিতরে যে অসাধারণ দৃশ্য, আসলে বাস্তবে না দেখলে আপনি বুঝতে পারবেন না কতটা সুন্দর এবং মনোমুগ্ধকর। কাশফুলের যে জায়গাটা, অর্থাৎ এখানে এত পরিমাণ কাশফুল ফুটছে, মানুষ এখানে আসছে, অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। আসলে দৃশ্য না দেখলে বোঝা যাবে না কতটা সুন্দর। এইটা হচ্ছে আপনার বাংলাদেশের বাগেরহাট জেলার রামপালে অবস্থিত একটি কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র। ভারতের ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশনের সঙ্গে যৌথভাবে বাংলাদেশ রাষ্ট্রীয় সংস্থা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড 1320 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের জন্য এই প্রকল্পটি চালু করেছে। প্রকল্পটি সুন্দরবন হতে 14 কিলোমিটার উত্তরে অবস্থিত। এটা সুন্দরবনের থেকে 14 কিলোমিটার দূরে পশুর নদীর তীর ঘেঁষে এই প্রকল্পটি গড়ে উঠেছে। এখানে 1834 একর জমি অধিগ্রহণ করা হয়েছে। এইখানে যে মনোমুগ্ধকর দৃশ্য, আসলে ভিতরে যাওয়া যায় না বা ভিডিও করা যায় না। আমরা ভিডিও একটা করছিলাম, কিন্তু তা এখানকার কর্মরত আর্মিরা সেটা ডিলিট করে দিয়েছে। আসলে এখানে নিষিদ্ধ, যেহেতু একটা সেন্সিটিভ জায়গা, তো আমরা এর বাইরের সাইডটা দিয়ে ভিডিও করছি। এখানে অনেক সুন্দর দৃশ্য, আসলেই এর বাস্তবে না আসলেই সৌন্দর্যটা উপভোগ করা যাবে না। এটা খুবই একটা মনোমুগ্ধকর জায়গা, এখানে প্রায় মানুষজন আসে, এখানে দেখতেছে। এটা হচ্ছে আপনার মূল কেন্দ্রের, এখান দিয়ে ঢোকা যায়। আমরা গেছিলাম ওই পথ দিয়ে, কিন্তু আসলে ভিডিও করা ঠিক হবে না। যাই হোক, অনেক সুন্দর এই জায়গাটা, অনেক মনোমুগ্ধকর। এখানে না আসলে সৌন্দর্য উপভোগ করা যাবে না, বোঝা যাবে না। খুবই সুন্দর একটা জায়গা এটা। এইটা হচ্ছে মূল চুল্লি যেটাকে বলা হয়। এখানে এখন বর্তমান দুইটা ইউনিট চালু আছে। এটা একটা আশ্রয় কেন্দ্র এখানে, যেখানে কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে লোকজন এখানে আশ্রয় নেবে, যারা এখানে ওয়ার্কার আছে।
চমৎকার একটা জায়গা।
হ্যাঁ, এই
এটাকে বলা হয় সিঙ্গাপুর মার্কেট। এই যে এটা বাজার, কিন্তু এটাকে বলা হয় সিঙ্গাপুর মার্কেট।
না, এটা বড় বাজার, জঙ্গল কেনা বেচা।
এখানে এরকম মার্কেটটা ছোট হলেও এখানে প্রচুর কেনাবেচা হয়, নাকি একসময় অনেক টাকার কেনাবেচা হতো, যার জন্য এটাকে বলা হয় সিঙ্গাপুর মার্কেট। কারণ আশেপাশে কোনো বাজার ছিল না, এটা ছিল, যার জন্য এর নাম হয়েছে সিঙ্গাপুর বাজার বা মার্কেট। এইটা হচ্ছে দেখেন এই যে মূল বিদ্যুৎ কেন্দ্রের যে কি বলে এটাকে, বয়লার। এটা কিন্তু অনেক দূর থেকে আমাদের ছবিটা নেওয়া,
ঠিক আছে, কোটি কোটি টাকা।
অনেক সুন্দর।
আমার রুমটা ও দোতলা না, এই যে নিচতলায়, এই যে কর্নারে এইটা। ও এই যে হ্যাঁ, এই কর্নার।
আসলে এত সুন্দর জায়গা খুব কম দেখা যায়। আপনার সুযোগ পেলে অবশ্যই এখানে চলে আসবেন। চমৎকার একটি জায়গা।
মানে লঞ্চে রাখতে সময় তখন এই মসজিদে
এটা হচ্ছে একটা মসজিদ।
আর এখন টাউন।
এই যে আর্মিতে আবার ধরছে, আমাদের সিগন্যাল দিছে, দেখা যাক কি হয়। ধন্যবাদ।